কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ। ঠিক শেখ হাসিনার পথেই কি হাঁটছে প্রফেসর ইউনূসের সরকার? কারণ গোপালগঞ্জের কাণ্ড কারখানা।
আজকে আবারও গোপালগঞ্জবাসী প্রমাণ করে দিল শেখ হাসিনাকে কত ভালোবাসে।
এদিকে গতকাল গোপালগঞ্জ তুলপার হওয়ার পর সারা দেশ তুলপার হয়ে আজ আওয়ামী লীগের কর্মীরা জেগে উঠে কঠিন পরিস্থিতি তৈরি করে। ডক্টর ইউনুস এবার কঠিন বিপাকে দেশকে রক্ষা নিয়ে সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
দীর্ঘ এক বছর পরে হাসনাত, সারজিস কিংবা এনসিপি নেতাকর্মীরা টের পেল যে আসলে গোপালগঞ্জ কার ঘাঁটি বা গোপালগঞ্জ আপনার কার কথার মাধ্যমে চলে। এনসিপি নেতাকর্মীরা ভাবছে যে গোপালগঞ্জ তারা উড়িয়ে দিবে।
আজকে সারা দেশে এই হামলার হত্যা চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো।
গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগ পরিকল্পিতভাবে যে ঘটনা ঘটিয়েছে, যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমাদের বিপ্লবীদের জীবন বিপন্ন হওয়ার পর্যায়ে গিয়েছিল। আল্লাহর খাস রহমতে সেনাবাহিনীর সর্বশেষ তৎপরতায় জীবন বেঁচে গেছে, তাহলে অঘটন ঘটতে পারত।
আজকে গোপালগঞ্জ যখন উত্তাল, তখন বাংলাদেশ নির্বাচন কমিশন একটা হাস্যকর সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্ত প্রতিফলিতও হয়েছে। নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে।
গাইজ, এখানে দেখতে পাচ্ছি আজকেও কিন্তু আবারও হামলা হচ্ছে এবং খুবই ভয়ঙ্কর অবস্থা সারা দেশে। আপনারা সবকিছু দেখতে পারবেন যে দেশের অবস্থা কি হয়।
গোপালগঞ্জে লঙ্কা কাণ্ড ঘটে গেছে আজকে বৃহস্পতিবার। এটা ছিল এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে।
আপনারা ভাবেন স্বাধীন বাংলাদেশে গোপালগঞ্জ নামে বেগম জিয়া যিনি বলেছিলেন বাংলাদেশে গোপালগঞ্জের নাম বদলে দেওয়া হবে।
গতকালকে গোপালগঞ্জের বিষয়ে আজকে সারা দেশ তুলপার হয়েছে। একদিকে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে, অন্যদিকে সাধারণ শিক্ষার্থী, রাজনৈতিক দল তারা কেঁপে গিয়েছে যে আওয়ামী লীগ এতটা সাহস কোথা থেকে পেয়েছে, যেখানে এনসিপির নেতাকর্মীদেরকে আক্রমণ করে সেনাবাহিনী তাদেরকে রেস্কিউ করে, মানে বাঁচিয়ে আনে তাদের গাড়ির ভিতর করে। আপনারা সেই দৃশ্যগুলো দেখেছেন, খুবই ভয়াবহ অবস্থা চলেছিল গোপালগঞ্জে এবং সেই অবস্থার মধ্য থেকে অনেকের কিন্তু প্রাণও চলে গিয়েছিল। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট যে ভয়াবহ দিকে গিয়েছে সেইগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই আজকে কি কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি কোন জায়গায় সর্বশেষ গিয়ে দাঁড়াচ্ছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ। ঠিক শেখ হাসিনার পথেই কি হাঁটছে প্রফেসর ইউনূসের সরকার? ঠিক একইভাবে যেভাবে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল তেমনভাবেই কি এ সরকারের পতন হবে? এই আলোচনা এখন দেশব্যাপী শুরু হয়ে গেছে। এই আলোচনা শুরু যখন হয়ে গেছে তখন ইন্টারনেট কিভাবে বন্ধ করতে হয়, কিভাবে মেটিকুলাস ডিজাইন করতে হয় ইন্টারনেট বন্ধের, সেই ব্যাপারে পরামর্শ দেওয়ার নেওয়ার জন্য কারাগার থেকে জুনায়েদ আহমেদ পলককে মুক্ত করে সরকারের ইন্টারনেট বিষয়ক উপদেষ্টা বানানোর কথাও চারিদিকে আলোচনা চলছে। আলোচনা চলছে, ট্রল হচ্ছে। ট্রল হওয়ার কারণ গোপালগঞ্জের কাণ্ড কারখানা। গোপালগঞ্জে কারফিউ জারির পরে সরকার বিশেষ একটা সেল গঠন করেছে, যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সরকারের সব থেকে ক্ষমতাধর উপদেষ্টা, যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বসে থেকে জুস খাচ্ছেন এবং মনিটরিং করছেন গোপালগঞ্জ পরিস্থিতির। কারফিউ জারি করা হয়েছে, আগামীকালকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই কারফিউ চলছে। সেখানে খুবই ভয়ঙ্কর ভাষায় আসিফ মাহমুদ সজীব ভুইয়া জনগণকে সাবধান করছেন, জনগণকে মানে গোপালগঞ্জবাসীকে সাবধান করছেন একেবারে পাইকারি দরে। সেখানেই নতুন করে মানবাধিকারের প্রসঙ্গ আসছে। যখন গোপালগঞ্জে আমরা দেখছি যে বুটের তলায় পিষ্ট হচ্ছে বাংলাদেশের মানবাধিকার, তখন প্রশ্ন উঠছে যে শেখ হাসিনার সরকারের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে যদি প্রশ্ন তোলা যায়, তাহলে এখন কেন এই ঘটনাগুলোর প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই প্রশ্ন তোলা যাবে না? অনেকেই তুলছেন, বিশ্বব্যাপী উঠছে, বিশ্ব গণমাধ্যমেও মানবাধিকারের প্রশ্ন বারবার উঠছে। কি ঘটতে চলেছে গোপালগঞ্জকে কেন্দ্র করে? এর পেছনে কি কোনো মেটিকুলাস ডিজাইন রয়েছে যে একটা নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্যই এই ঘটনা যেন ঘটে তার পরিকল্পনা করা হয়েছে, নাকি এই কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগের যতটুকু অবশিষ্ট ছিল সেই ততটুকুও ধ্বংস হওয়ার পথে, আওয়ামী লীগ একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে তেমনটাই মনে হচ্ছে? কোনটা আসলে সত্য সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম কারফিউ, ইন্টারনেট বন্ধ, ঠিক শেখ হাসিনার পথেই এই সরকার হাঁটছে কিনা? যে যে কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনার আমরা সমালোচনা করেছি সেই সব কর্মকাণ্ড যদি এই সরকারও করে, ইন্টারনেট বন্ধ করে দেয়া, কারফিউ জারি করা এবং গণহারে এক ধরনের শায়েস্তা করার প্রক্রিয়া করা, এই ঘটনা যখন দেখছি তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক যে কর্মকাণ্ড, মানবাধিকার লঙ্ঘনের মতো কর্মকাণ্ড, সেগুলো আমরা দেখেছি। একটি ভিডিও ভাইরাল হয়েছে, একটা ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাদের হেফাজতে নেওয়া হয়েছে, তারপরে পাঁচ মিনিট পরেই সেই ছেলের গুলিবিদ্ধ লাশ, ততক্ষণেও সে মারা গেছে কিনা সেটা নিশ্চিত হওয়া সম্ভব নয় সেই ভিডিওতে, তবে বলা হচ্ছে যে পাঁচ মিনিটের মধ্যে পুলিশ তাকে গুলি করে মেরে ফেলেছে, তারপরে ভ্যানে করে তার নিথর দেহটা নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু দুই দুই ক্ষেত্রেই দুই ভ্যানে এবং অ্যারেস্ট হওয়া ছেলেটা যে একই জন সেটা নিশ্চিত হয়ে বলা যাচ্ছে। সেই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে পাঁচ মিনিট গ্রেপ্তারের পাঁচ মিনিট পরে পুলিশই তাকে গুলি করে মেরে ফেলেছে। এরকম অভিযোগ যদি সত্য হয় তাহলে আমরা ভিন্ন পরিস্থিতি, ভিন্ন শাসন কোথায় পেলাম? আবার বুটের তলে যেভাবে এক একটা নিথর দেহকে খোঁচানো হচ্ছে বুট দিয়ে, সেই দৃশ্যও কিন্তু নতুন করে শেখ হাসিনার সময়ে গত বছর ঠিক একই সময়ে জুলাই আগস্ট আন্দোলনের সময় পুলিশের যানবাহন থেকে লাশ মাটি রাস্তায় ফেলে দেওয়ার যে ভিডিওটা, যে ছবিটা ভাইরাল হয়েছিল, সেই একই দৃশ্য আবার মনে করিয়ে দিচ্ছে। সেই একই দৃশ্য যখন মনে করিয়ে দিচ্ছে তখন প্রশ্ন আসছেই যে তাহলে শেখ হাসিনাকে আমরা খারাপ বলছি কোন অধিকারে? শেখ হাসিনার চাইতে যদি আমরা ভালো অবস্থা তৈরি করতে না পারি তাহলে তাকে খারাপ বলার অধিকার আমাদের আদৌ রয়েছে কিনা? আবার জুলাই আগস্ট আন্দোলনে গত বছর যারা মানবাধিকার লঙ্ঘিত হবে বলে ছাত্র জনতার উপরে গুলি করতে চায়নি, ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে, তাদেরকেই দেখা গেল গোপালগঞ্জে জনতার দিকে একেবারে পজিশন নিয়ে গুলি করছে এবং পজিশন নিয়ে গুলি করার এই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। তাহলে তারা আজকে গুলি করছে কেন, এই প্রশ্নও উঠছে। তার মানে কি একটি মানে পুরো তখন সরকারের পক্ষে যারা অবস্থান নেয়নি, সরকারের পক্ষে অবস্থান নিয়ে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যারা ঘটাতে না চেয়ে বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে, তারা আজকে একটি রাজনৈতিক দল যারা নিবন্ধিতই হয়নি তাদের পক্ষে অবস্থান নিয়ে কেন জনতার উপরে গুলি চালাবে, সেই প্রশ্নও কিন্তু উঠছে। এই যে ব্যাপক হারে গুলি চালানো, আজকে গোপালগঞ্জে যে পরিমাণ গুলি করার ঘটনা ঘটেছে, সেই পরিমাণ গুলি একদিনে বাংলাদেশের ইতিহাসে কোনো দিন কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে ফোটানো হয়েছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। এরকম ঘটনা যখন ঘটছে তখন আমরা দেখলাম গোপালগঞ্জে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। সেটার পরিপ্রেক্ষিতে অনেকে আবার বলছেন শুধু গোপালগঞ্জে না, গোপালগঞ্জের ঘটনা যেন সারা দেশে ছড়িয়ে না পড়ে, সে তার প্রতিক্রিয়া যেন না হয়, সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া উচিত। আর ইন্টারনেট বন্ধ করে দেওয়ার ক্ষেত্রে সরকার তার জেলে রাখা জুনায়েদ আহমেদ পলকের পরামর্শ নিতে পারে যে কিভাবে ইন্টারনেট বন্ধ করে একটা কারণ সামনে আনা যায় যে এই কারণে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, হয়তো সার্ভারের সমস্যা বলতে পারে কিংবা ভূ উপগ্রহের সমস্যা বলতে পারে, নানাভাবে নানা সমস্যা বলে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া যেতে পারে, যেন এটা মহামারীর মতো সারা দেশে ছড়িয়ে না পড়ে। গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। কারফিউ জারি করার কারণ কি? কারফিউ কারফিউ জারি করা কি খুব একটা ভালো লক্ষণ? আমরা শেখ হাসিনা সরকারকেও জুলাই গত বছর ঠিক একই সময়ে জুলাই আগস্ট সময়ে, এই যে এই সময় যখন আমরা জুলাইয়ের ষোলো তারিখে অবস্থান করছি, তারপর থেকেই কিন্তু আন্দোলন, আজকে থেকেই কিন্তু আন্দোলনটা তীব্র আকার ধারণ করে। তারপর থেকেই আমরা ইন্টারনেট বন্ধ করা, কারফিউ দেওয়ার ঘটনাগুলো আমরা ক্রমে ক্রমে দেখেছি।
গোপালগঞ্জে লঙ্কা কাণ্ড ঘটে গেছে আজকে বৃহস্পতিবার, এবং এটা ছিল এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে। এবং এই পদযাত্রার আগে কোনো কোনো মিডিয়ায় এসেছিল যে এনসিপি এবং জামাত মিলে বঙ্গবন্ধুর সমাধিস্থল ভেঙে ফেলে দিতে পারে টুঙ্গিপাড়ায়, বত্রিশ নাম্বার যেভাবে ভাঙ্গা হয়েছে। এবং এই খবরের বিপরীতে আওয়ামী লীগও পাল্টা প্রস্তুতি নেয়। তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সতর্ক করা হয় আওয়ামী লীগকে, এবং আওয়ামী লীগের লোকজনও তারাও জড়ো হয় এনসিপিকে প্রতিরোধ করার জন্য। এবং শোনা যাচ্ছে যে যেহেতু গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে এনসিপি এবং জামাত খুবই দুর্বল সংগঠন। শোনা গিয়েছিল যে বরিশাল এবং পিরোজপুর থেকে তারা লোকজন এনে সমাবেত করেছে সেইখানে। এখন এই সমাবেশকে কেন্দ্র করে এনসিপির কোটালীপাড়া গোপালগঞ্জ সড়ককে গাছ ফেলে অবরোধ তৈরি করে আওয়ামী লীগের লোকজন।
তারা শুধু এইটা করে নাই, তারা ইউএন এর গাড়িতে হামলা চালায়, তার চালক আহত হন, পুলিশের গাড়িতে আগুন দেয় তারা, তিনজন পুলিশ আহত হয়, পরে হাসপাতালে ভর্তি করা হয়। তারা এনসিপির যে মঞ্চ ছিল সেটা ভেঙে ফেলে, চেয়ার ভেঙে ফেলে ছুঁড়ে মারে, একটা নারকীয় তাণ্ডব হয় সেখানে। এবং সেই ঘটনার পর আওয়ামী লীগ ছাত্রলীগের সাতজন কর্মীকে সাতজন কর্মীকে আটক করে সেনাবাহিনী। এখন এই প্রোগ্রামে নাহিদ তিনি বলেছেন যে সমাবেশ বিচ্ছিন্নভাবে একটা প্রোগ্রাম করেছেন তারা, সেখানে তিনি বলেছেন যে গোপালগঞ্জের নাম বদলাতে আসেননি তারা, আজকে যে হামলা হয়েছে তার বিচার না হলে তিনি বলছেন যে তারা আবার আসবেন গোপালগঞ্জে এবং নিজ হাতে মুজিববাদ মুক্ত করবেন গোপালগঞ্জকে। এখন গোপালগঞ্জে পদযাত্রা নিয়ে এনসিপির টান টান যে উত্তেজনা তৈরি হয়েছিল, সেখানে আওয়ামী লীগের যেরকম প্রস্তুতি ছিল এনসিপিরও ছিল। এখন সবাই জানে গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি।
গোপালগঞ্জে যে মানুষগুলো নিহত হলেন, হত্যাকাণ্ডের শিকার হলেন, তার দায় কার? কার জয় হলো, কার পরাজয় ঘটল? এই প্রশ্নগুলোর সঙ্গে সঙ্গে অবশ্যই এ কথা আমাদেরকে স্বীকার করতেই হবে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছেন, যে হামলা ভাঙচুর করেছেন, অবশ্যই তা চরম নিন্দনীয়। কিন্তু পাশাপাশি তো এ প্রশ্নও ওঠে, যেই উস্কানি দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা সেখানে কর্মসূচি ঘোষণা করেছিলেন, তারপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপচাপ বসে থাকবেন, এটা তারা কিভাবে ভাবলেন? এটা ধরে নেওয়ার কোনো কোনো কারণ থাকতে পারে? এবং যে প্রশ্নটি শুরুতে করছিলাম, এই হত্যাকাণ্ডগুলোর দায় কার? আচ্ছা, শেখ হাসিনার বিচার চলছে, তাই না? কি কারণে বিচার চলছে? ধরে নিলাম পাঁচ আগস্টের আগে যেই মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সহস্রাধিক মানুষ নিহত হয়েছেন, তাদের কেউই অন্য কারোর গুলিতে নিহত হননি। যেই পেছনের পরিকল্পনার কথা জানা যাচ্ছে, যেই যুক্তরাষ্ট্রের প্লট নির্মাণের কথা জানা যাচ্ছে, স্নাইপার রাইফেল কাদের হাতে ছিল, ধরে নিলাম কারোর অন্য কারোর গুলিতেই কেউ মারা যাননি, সবাই পুলিশ কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে মারা গেছেন। সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার ছিল? শেখ হাসিনা সরকারের ছিল। তাহলে সেই গুলির নির্দেশ শেখ হাসিনা দিয়েছেন এবং নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিচার কার্য চলছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এখনকার পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার? তারা তো আর শেখ হাসিনার নির্দেশে চলছে না, নিশ্চয় চলছে এই সরকারের নির্দেশে। এই সরকার কার? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। তাহলে এই যে মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হলেন, কার নির্দেশে গুলি চালানো হলো? এখন তাহলে বিচার করতে হবে কার?
যে মানুষগুলো নিহত হয়েছেন সেই নিহতের খবর আমরা দেখলাম সন্ধ্যা সাড়ে ছটা সাতটা পর্যন্ত কোনো গণমাধ্যমে এ সংক্রান্ত কোনো খবর নেই, কোনো অনলাইন পোর্টালে নেই, কোনো টেলিভিশন চ্যানেলে নেই। সন্ধ্যা সাড়ে ছটা সাতটার দিকে একযোগে অনলাইন পোর্টালগুলোতে নিউজ হলো যে গোপালগঞ্জে সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। কালের কণ্ঠ তিনজন লিখেছে, হয়তো আজকের পত্রিকা চারজন লিখেছে। আমরা যেটুকু খবর পাচ্ছি নিহতের সংখ্যা সম্ভবত এর চেয়ে আরো অনেক বেশি। দুপুর থেকেই সংবাদ পাচ্ছিলাম যে কতজন নিহত হয়েছেন, কতজন আহত হয়েছেন, কিন্তু সে তিনটা সাড়ে তিনটা চারটা থেকে কোনো গণমাধ্যমে কোনো খবর ছিল না। এতগুলো মানুষের দায়ভার, হত্যাকাণ্ডের দায়ভার কার? এবং কেউ কেউ হয়তো প্রশ্ন করতে পারেন, শুরুতে বলছিলাম যে আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে বা ঘটাচ্ছিল, তাহলে কি পুলিশ বসে থাকবে? গুলি তো তাকে করতেই হবে। তাহলে তো শেখ হাসিনার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য হতে পারে। পাঁচ আগস্টের আগে যে সারা দেশে বিশৃঙ্খলা, যে অরাজক পরিস্থিতি, তার নিয়ন্ত্রণের জন্য শেখ হাসিনা গুলি করার নির্দেশ দিয়ে দিয়েছেন, যদি দিয়ে থাকেন, যুক্তির খাতিরে তাই আসে। এবং ঠিক একইভাবে তখন মেট্রো রেল মেট্রো রেলে আগুন দেওয়া, বিটিভি ভবনে আগুন দেওয়া, যে ভাঙচুর, এবং সেগুলো তো এখন স্বীকারোক্তি সরাসরি এনসিপি, জাতীয় পার্টি শিবিরের নেতারা দিচ্ছেন, জামাতের নেতারা দিচ্ছেন। পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখার কৃতিত্ব নেওয়া নিয়ে প্রতিযোগিতা চলছে। তাহলে শেখ হাসিনা তখন গুলি নির্দেশ দিয়েছিলেন, যদি দিয়ে থাকেন তাহলে তো অপরাধ কিছু করেননি, তাহলে তার কেন অপরাধ, মানে তার বিচার হবে? আর যদি বিচার হতেই হয় তাহলে ষোলোই জুলাই যে হত্যাকাণ্ডগুলো ঘটলো, আমরা স্পষ্ট দেখলাম যে গুলি করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে, বিচার কি হবে এগুলোর? যেমনটি আমরা প্রশ্ন তুলেছিলাম ষোলোই জুলাই ঠিক দুই হাজার চব্বিশে আজকের এই দিনটিতে আবু সাইদ হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, তাকে পুলিশ গুলি করছে, রাবার বুলেট ছুটছে, তখন তো আমরা পুলিশের বিচার দাবি করেছিলাম এবং সেই বিচারের সূত্র ধরে, মানে দাবির সূত্র ধরে শেখ হাসিনার বিচারও অনেকে করছিলেন। সরকার একটি বিবৃতি দিয়েছে ঠিক পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা সরকারকে যেভাবে দায়ী করা হয় যে এইভাবে মানুষ মরছে, সেই সম্বন্ধে একটি কথা উল্লেখ করা হচ্ছে না সরকারের বিবৃতিতে। শুধু মেট্রো রেল কিংবা বিটিভি ভবনে গিয়ে শেখ হাসিনা কাঁদছেন, তাও তো সেখানে আবু সাইদের কথা উল্লেখ করেছিলেন তিনি যখন সম্ভবত বিটিভি ভবনে গেলেন ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন করতে। কিন্তু সরকার যে বিবৃতি দিয়েছে সেখানে তো এই হত্যাকাণ্ড নিয়ে একটি শব্দও নেই। যারা নিহত হয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেনি। কি বলা আছে সংক্ষেপে যদি একটু বলি, গোপালগঞ্জে যে সহিংসতা সংঘটিত হয়েছে তা সম্পূর্ণরূপে নিন্দনীয় ও অমার্জনীয়। শান্তিপূর্ণভাবে এক বছর আগের বিপ্লবী আন্দোলনের বার্ষিকী পালন করতে আসা তরুণ নাগরিকদের উপর এমন হামলা তাদের মৌলিক অধিকার হরণের শামিল।
এনসিপি মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়ে যে সমাবেশ বা সভার আয়োজন করেছিল,
এনসিপির এত বড় বড় টোকাইগুলা গোপালগঞ্জে গিয়েছিল মুজিববাদের কবর রচনা করতে। সেখানে গিয়ে এক মিনিট প্রোগ্রাম করে স্লোগান দেয় মুজিববাদ মুর্দাবাদ। এত বড় বড় বাঘগুলা তিরিশ সেকেন্ডের মধ্যে কুত্তা হয়ে গেল কেন? কথায় আছে না, সালনাই কুত্তার বাগাতার নাম। পাঁচই আগস্টের আগে দুই হাজার চব্বিশ সালের আর্মি তোমাদের উপর গুলি বর্ষণ করেনি এবং পাঁচই আগস্টও গুলি বর্ষণ করেনি। গোপালগঞ্জের মধ্যে তোমাদের পক্ষ হয়ে পাক হানাদার বাহিনীর মতো পৈশাচিক নির্যাতন করেছে গোপালগঞ্জবাসীকে এবং চাইনা একে ফর্টি সেভেনের আদলে করা রাইফেল দিয়ে গুলি করেছে। অনেকে গুলিবিদ্ধ হয়েছে এবং একজন গোপালগঞ্জবাসী গুলিবিদ্ধ হওয়ার পর তাকে পৈশাচিকভাবে নির্যাতন করে মৃত্যু নিশ্চিত করতে চেয়েছিল। সেটা ভিডিওতে সকলে দেখেছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে। তারপরও গোপালগঞ্জবাসীকে দমাতে পারেনি। তোমরা যুদ্ধের ঘোষণা দাও, আরে ভাই কারে ভয় দেখাও গোপালগঞ্জবাসীকে? তারা মৃত্যু কপালে নিয়ে আজকে নেমেছিল, কাপনের কাপড় পরে নেমেছিল। আর্মি এত গুলিবর্ষণ করেছে, যৌথ বাহিনী নিয়োগ করেছে, পুলিশ নিয়োগ করেছে, এত হত্যাযজ্ঞ চালানোর চেষ্টা করা হয়েছে, তারপরও দমাতে পারেনি। পরে তোমরা চোরের মতো আর্মির এপিসির ভিতর করে পালিয়ে এসেছো, বড় বড় চাপা চাপা মারেছ। এই মলম হাসনাত খালি মাঠে এভাবে এভাবে লড়ালড়ি করতেছে, সে বাইরে হয়ে যাবে, পুলিশ তাকে সেফটি দিচ্ছে এসপি ভবনের ভিতরে, সে বাঘ সাজতে চাচ্ছে। এই বাটপারগুলা এভাবে করে করে ব্রেন ওয়াশ করেছে। খালি মাঠে তারা ফাঁকাফাঁকি করে বাঘ সাজে, জনগণকে বুঝে আমরা মৃত্যুকে ভয় পাই না। আজকে এটা সম্পূর্ণভাবে তারা নাটক ক্রিয়েট করেছে। তারা ভেবে কুল পায়নি যে এই খারাপ অবস্থায়ও গোপালগঞ্জের মধ্যে আওয়ামী লীগের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ রাজপথে নেমে আসবে, এক পার্সেন্ট জঙ্গিরা ছাড়া। আজকে বুঝতে পেরেছে গোপালগঞ্জবাসী কি জিনিস। কিন্তু গোপালগঞ্জবাসীর উপর যে নির্যাতন চালিয়েছে পুলিশ এবং আর্মি বাহিনী, সেটার জন্য ধিক্কার জানাই। তবুও তোমাদের আর্মির এপিসি করে পালিয়ে যেতে হয়েছে। মাথায় রাখি, নেক্সট টাইম গোপালগঞ্জ নিয়ে কথা বলার আগে এক হাজার বার চিন্তা করিও। আর তোমাদের মনে যে কম্পন ধরে গিয়েছে সেটা তোমরা এক মাসও ভুলবা না। যতই নির্বাচন কমিশনারকে টেকনিক্যালি বলে প্রেশার ক্রিয়েট করে নৌকা প্রতীক বাতিল করো, মুজিববাদ মুর্দাবাদ বলো, লাভ হবে না। মুজিব আছে, মুজিব থাকবে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনা আছে, মুক্তিযুদ্ধ থাকবে। গোপালগঞ্জবাসী আছে, গোপালগঞ্জে মুক্তিযুদ্ধ।
এ যেন বাঘের ডেরায় ঢুকে বাঘকে মালা পরানোর মতো ঘটনা। আমাদের কলকাতা চিড়িয়াখানায় এরকম একটা ঘটনা ঘটেছিল, মদ টদ খেয়ে বাঘের খাঁচার মধ্যে ঢুকে পড়েছে। তারপরে তার করুণ ইতিহাস, সেই ইতিহাস আর বলে লম্বা করে লাভ নেই, আপনাদের মন খারাপ হবে। তা আজকে যে ঘটনা ঘটেছে গোপালগঞ্জে, এখন সেই বাঘের ডেরায় ঢুকে আটকা পড়ে গেছে। এখন এই আমাদের যত বিপ্লবী চ্যাংড়াগুলো আছে না, নাহিদ, সারজিস, তারপরেতে ওই ছাব্বিশ অক্ষরের একটা নাম আছে, তিনি সবুজ ভুইয়া না কি যেন, তারপরেতে ওই আমাদের এক যারা মহিলা তিনি, এবং আরো পাটোয়ারি ফাটোয়ারি অনেকে, তা প্রথমে তো কালকে রাত্রির থেকে সমস্ত একেবারে এলাকা খালি করে দেওয়া হয়েছিল, আওয়ামী লীগ কেউ থাকবে না, সব পালিয়েও গেছিল আওয়ামী লীগ তারার চোটে। কিন্তু সকাল হতে সব গোপালগঞ্জের রাস্তার মুখে সব ব্যারিকেড করে বসে পড়ে। তারপর পুলিশ কোনো রকমে এই একটা দলকে, চ্যাংড়াদের দলকে তো ভেতরে ঢুকিয়েছে। তার আগে সমস্ত মঞ্চ ফঞ্চ ভেঙে একদম মাঠ করে দিয়েছে। গোপালগঞ্জ মানে হচ্ছে পুরো হচ্ছে আওয়ামী লীগের দুর্গ। সেই দুর্গে ওরা গিয়েছে মাস্তানি করতে। তা মাস্তানি করতে গিয়ে তার ফল তো পেতে হবে। এবার হচ্ছে ঢুকেছে তো ঢুকেছে, পাঁচ মিনিট কোনো রকমের বক্তৃতা বক্তৃতা দিয়েছে, তাও ঘাবড়াতে ঘাবড়াতে গলা শুকিয়ে যাচ্ছে, দশবার করে জল খাওয়ার জন্য এদিক ওদিক চাইছে, এ ভয়ে একেবারে মানে একেবারে গলা শুকিয়ে গেছে ওই জনতার ওই অবস্থা থেকে। এবার গোপালগঞ্জে যত মেয়ে, পুরুষ, শিশু, মহিলা, বৃদ্ধ সব লাঠি সোটা ঝাঁটা কোদাল যে যার কাছে যা ছিল সব নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। এইবার পুলিশ চারদিকে ঘিরে ফেলেছে, ঘিরে ফেলে তারপরে প্রথমে টিয়ার গ্যাস চালু করেছে, তাতে তাতে উল্টো ফল হয়েছে কি, পুলিশের গাড়ি ফাড়ি ভেঙে, আমি দেখছি ভিডিও দেখছি, সে ভিডিও তো আমি লাগাবো না, সে ভিডিও দেখছি পুলিশ একেবারে দৌড়াচ্ছে প্রাণ বাঁচাতে, পুলিশের গাড়ি ভেঙে ওরে পেট্রোল দে পেট্রোল দে পেট্রোল বোমা মার দামার দাম করে এই সমস্ত হচ্ছে। তারপর পুলিশ করেছে কি, প্রথমে টিয়ার গ্যাস চালিয়েছে, তারপরেতে গুলি চালিয়েছে। এবার গুলি চালাচ্ছে, সামনের দিকে লোক পড়ে যাচ্ছে, পেছনের লোক তাও সরছে না। এবার ওদের বাঁচাতে সব গিয়ে ঢুকিয়ে দিয়েছে এসপি অফিসে। এসপি অফিসের ভেতরে এখন বসে ঠক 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 করে কাঁপছে। সে প্রচন্ড শীতে যেমন হাত দাঁতে দাঁত থেকে কাঁপুনি হয় ওরকম কাঁপছে। এবং ওখান থেকে তারা লিখছে একটা ফেসবুক স্ট্যাটাসে, মোবাইলে লিখছে, এখান থেকে যদি বেরোতে পারি তাহলে মুজিববাদের কবর দেবো। আগে তো বেঁচে বেরো, মুজিববাদের কবর তো পরে হবে। এখন শেষ পর্যন্ত যা জানা যাচ্ছে সেটা হচ্ছে পুলিশ এবং মিলিটারি, পুলিশ তো পালিয়ে গেছে, যে সেনা সেনাবাহিনী এখন অনুরোধ করছে হাত জোর করে, ভাই আমাদের যেতে দিন, তারপর যা হয় আপনারা করুন। মানে আমার সেনাবাহিনী এখন পালাতে পারলে বাঁচে। মানে যে অবস্থা তৈরি হয়েছে আপনার এই এতে গোপালগঞ্জে, টুঙ্গিপাড়া সমস্ত, মানে টুঙ্গিপাড়া গোপালগঞ্জ সব এক হয়ে গেছে। আমি তো ওখানে থাকি না, আমি যা খবর এখান থেকে পাই, আমাকে যা বন্ধু বান্ধব যা বলে, যা গোপালগঞ্জের মানুষ যারা বলে, তারা আমাকে বলছেন যে গোপালগঞ্জ হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনার কোনো পানের দোকানে যদি যান, গিয়ে যদি জিজ্ঞেস করেন আপনি কি করেন, সে বলবে আমি আওয়ামী লীগের অমুক করি, আওয়ামী লীগের আমি শেখ মুজিবুরের আমি অমুক হই। আপনি যদি গিয়ে বলেন আমি আওয়ামী লীগকে সাপোর্ট করি, আপনার থেকে পয়সাও নেবে না। মানে একেবারে রক্তের মধ্যে পুরো আওয়ামী লীগের ধমনীতে ধমনীতে আওয়ামী লীগ ঢুকেছে, মানে বইছে। সেইখানে এরা মাস্তানি করতে গিয়ে এখন আটকা পড়ে গেছে। এখন সেনাবাহিনী এখন একশো চুয়াল্লিশ ধারা জারি করে ওখান থেকে বের করার চেষ্টা করছে, কিন্তু কতটা সুস্থভাবে তারা বেরোতে পারবে সে ব্যাপারে কিন্তু যথেষ্ট সন্দেহ হয়েছে। এবং আড়ালে আবডালে শোনা যাচ্ছে যে সমস্ত বনে বাদারে জঙ্গলে সমস্ত রামদা নিয়ে লুকিয়ে রয়েছে।
এবার ওরা যেভাবে কেটেছে না মানুষকে।
অবশেষে গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশে আসল ঘটনা শুরু হয়ে গেছে। আমরা যেটা চেয়েছি যে এই সূত্র ধরে সারা বাংলাদেশে অবরোধ করতে হবে, ধীরে ধীরে বঙ্গভবন দখল করতে হবে, চুপ্পুকে জয় বাংলা করতে হবে, নতুন সংবিধান, জুলাই সনদ সবকিছু নিশ্চিত করতে হবে। এটা সেকেন্ড রেভলিউশন। তো দর্শক, এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে জামাত শিবির তাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছে, তারা আওয়ামী লীগকে ছাড় দেবে না, ফেসিবাদকে নির্মূল করবে। শিবির সভাপতি বলে দিয়েছে, সাদিক ক্যামেরা চূড়ান্ত হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। কিন্তু মনে রাখতে হবে যে বিএনপি এটা নিয়ে নাটক শুরু করেছে, বিএনপি মজা নিচ্ছে। তো দর্শক, বিএনপিকে ছাড়াই জামাত, চরমোনাই, এনসিপি এই তিন শক্তি এবার ঘটনা ঘটাবে। অতএব আমাদের সর্বশেষ প্রথম বিপ্লবে বিএনপি যেরকম স্টেক ছিল না, আমাদের এই বিপ্লবও বিএনপির স্টেক থাকবে না। কারণ ওই আগেও যেরকম একটা বিবৃতি দিয়ে মির্জা ফখরুল শান্ত থেকেছেন, পরে আক্ষেপ করেছেন, ইস যদি একটা কর্মসূচি দিতাম। এখনো মির্জা ফখরুল একটা বিবৃতি দিয়ে দিয়েছেন, মনে হয় আগে রেডি করা ছিল, কারণ এত দ্রুত বিবৃতি অন্য কাউকে দিতে দেখিনি। আর ছাত্রদল বিএনপির লোকজন মজা নিচ্ছে। কি তারা মজা নিচ্ছে? তারা বলছে যে যারা তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিল তোমরা যাও গোপালগঞ্জ, আমরা যাব না। বুঝতে পারছেন ওরা কোন কোন গোডাউনের মাল? অতএব এই বিএনপির উপর কোনো আস্থা নেই। বিএনপি ছাড়াই জামাত, শিবির, এনসিপি, চরমোনাই এবার চূড়ান্ত ঘটনা ঘটাতে শুরু করেছে, করবে। তবে হ্যাঁ, বিএনপির লোকজন যারা এখানে আসতে পারবেন, সাংগঠনিক নির্দেশনা ছাড়াই যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলেন তারা যেরকম হিরো হয়েছেন, এবারও যারা আসতে পারবেন এই সংবিধান পরিবর্তন থেকে শুরু করে নানান মিশনে, চুপ্পুকে সরিয়ে দেওয়ার মিশনে, তারা হিরো হবে। আর যারা ফখরুলের মতো আহ হাতে চুরি করে বসে থাকবেন তারা আক্ষেপ করবেন। মির্জা ফখরুল বক্তব্য দিয়েছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি না, এই বিবৃতি হচ্ছে গান্ধীবাদী বিবৃতি। আর অন the other hand দর্শক, জামাত শিবির এরা বলে দিয়েছে চূড়ান্ত হিসাব নেওয়া হবে, আমরা ছেড়ে দিব না, প্রতিশোধ নেওয়া হবে। জামাত শিবিরের লোকজন রাজপথে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয়, এইভাবেই কিন্তু অনেক পরিস্থিতি নিয়ে কথা হয়। গতকালকে যে একটা আন্দোলন হয়েছিল আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ কর্মীরা জেগে উঠেছিল, সমন্বয়কদের উপর আক্রমণের চেষ্টা করে, ভাঙচুর করে সমন্বয়কদের অনেক কিছু, এবং এই বিষয়গুলো নিয়ে আজকে কিন্তু সবাই প্রতিবাদের, সারা বাংলাদেশের মধ্যে একটা প্রতিবাদের ডাক দেয় এবং সেই প্রতিবাদ থেকে অনেক ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যেইগুলো দেখিয়েছি এগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।